হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি বন্ধুরা বাড়িতে সুন্দর করে ভালোভাবে পড়াশোনা করছো, ভালো আছো, সুস্থ আছো। আজকে উপস্থিত হয়েছি তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং ডাব্লিউবিএইচএ এই তিনটি টেস্ট পেপার থেকে বাছাইকৃত ভিভিআই গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশে আসতে চলেছে বাছাইকৃত প্রতিবেদন রচনা, যার মান প্রত্যেকেই জানো পাঁচ, যেখানে দশ নম্বরের দাগেতে দশ নম্বর দাগেতে একটি প্রতিবেদন রচনা পড়ে, তার সঙ্গে কি থাকে, একটি কাল্পনিক সংলাপ থাকে দুই বন্ধুর মধ্যে, কখনো বা দুই ছাত্রের মধ্যে একটি কাল্পনিক সংলাপ থাকে, অথবা দিয়ে তার সাথে অল্টারনেটিভ হিসেবে বাছাইকৃত প্রতিবেদন রচনা থাকে, যার মান কিন্তু হচ্ছে পাঁচ। টেস্ট পেপারে এই তিনটি টেস্ট পেপারে এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ এই তিনটি টেস্ট পেপারে কিন্তু এই প্রতিবেদন রচনাগুলো এই প্রতিবেদন রচনাগুলো কিন্তু বারবার বারবার রিপিট হয়েছে। তার জন্য সেখান থেকে বাছাইকৃত ভিভিআই প্রতিবেদন রচনা মাত্র সাত থেকে আটটি একটু দেখে গেলেই তোমরা নিশ্চিত কমন পাচ্ছ। দ্বিতীয়, বাছাইকৃত প্রবন্ধ রচনা, যেটা কম বেশি চারশোটি শব্দে লিখতে হয়, সেখানেও কিন্তু এই ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ, এবিটিএ এই তিনটি টেস্ট পেপার থেকে বাছাইকৃত যেগুলো এই রচনাগুলো বারবার রিপিট হয়েছে, সেখান থেকে বাছাইকৃত বিশেষত প্রথম পাঁচটি, আমি যে সাজেশনটি দেবো তার মধ্যে প্রথম পাঁচটি যদি একটু দেখে যাও তাহলে নিশ্চিত তোমরা পরীক্ষায় দু হাজার ছাব্বিশে কমন পাচ্ছ। তাই সময় না নষ্ট করে তোমাদের জন্য আজকে সেই সাজেশনটি আমি দেখাবো, প্রবন্ধ রচনা এবং প্রতিবেদন রচনা সাজেশনটি একটু দেখে নাও বন্ধুরা। চলে এলাম বন্ধুরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রতিবেদন রচনার সাজেশন নিয়ে। প্রশ্নমান পাঁচ, তোমরা প্রত্যেকেই জানো যে দশ নম্বর দাগেতে পড়ে কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সেখানে কিন্তু দুই বন্ধুর মধ্যে বা দুই ছাত্রের মধ্যে একটি কাল্পনিক সংলাপ পড়ে রচনা করতে দেয়, কাল্পনিক সংলাপ একটি রচনা করো, অথবা দিয়ে থাকে যে কোনো একটি বিষয় তুলে দেয় সেই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তাহলে আজকে প্রতিবেদন রচনা নিয়ে সাজেশন দিচ্ছি, তারপরে প্রবন্ধ সাজেশন দেব। প্রথম যে প্রশ্নটা দিয়েছি, প্লাস্টিক বর্জন আমাদের বাঁচাবে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, ভিভিআই। দু নম্বর, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমরা তিনটি টেস্ট পেপারে খেয়াল করে দেখবে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচ এ তিনটি টেস্ট পেপার দেখবে এই প্রতিবেদনগুলো বারবার রিপিট হচ্ছে। তিন নম্বর প্রশ্ন দেখো, তোমার বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। চার নম্বর প্রশ্ন, সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা প্রতিবেদন রচনা করো। পাঁচ নম্বর, স্বাধীনতা দিবসের পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে তোমার বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠান নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। ছ নম্বর, তোমার বিদ্যালয়ে পালিত নির্মল বিদ্যালয় সপ্তাহ অথবা স্বচ্ছ ভারত অভিযান এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। এখানে বলে রাখি বন্ধুরা, তোমার বিদ্যালয়ে এই আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী বা স্বাধীনতা দিবস পূর্তি উপলক্ষে অনুষ্ঠান বা স্বচ্ছ ভারত অভিযান, নির্মল সব বিদ্যালয় সপ্তাহ, এই যে অনুষ্ঠানগুলো এমনভাবে তৈরি করে রাখো, বিষয়টি যখনই পড়বে সেই বিষয়ের ওপর তোমরা সহজেই লিখতে পারবে। এমন একটা স্ট্রাকচার করে রাখো, এমনভাবে একটা তৈরি করে রাখো যেন বিদ্যালয় থেকে যা কিছু পড়ে যেন তোমরা সেটা লিখে আসতে পারো। সাত নম্বর দেখো, তোমার এলাকায় জমা জলে ছড়াচ্ছে মশাবাহিত মারণ ব্যাধি ডেঙ্গু, এই বিষয়ে প্রতিবেদন রচনা করো। আট নম্বরে আসতে পারে, দেখবে প্রায় রিপিট হয়েছে টেস্ট পেপারগুলোতে, তোমার এলাকায় গ্রামীণ হাসপাতাল উদ্বোধন হচ্ছে সেই নিয়ে একটা প্রতিবেদন রচনা করো, অথবা পাঠাগার উদ্বোধন হচ্ছে, অথবা রক্তদান শিবির বা অরণ্য সপ্তাহ পালন বা কোনো স্বাস্থ্য শিবির আয়োজন হচ্ছে বা উদ্বোধন হচ্ছে সেই বিষয়টি প্রতিবেদন রচনা করো। তারপরে আছে গাছ লাগান বা দেশ বাঁচান, এ নিয়ে একটি প্রতিবেদন রচনা করো, অথবা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তাহলে এই নটি যদি তোমরা প্রতিবেদন রচনা একটু সুন্দর করে খাতায় লিখে নিয়ে এখন থেকে একটু মুখস্থ বা অনুশীলন করো, নিশ্চিত কমন পাচ্ছ বন্ধুরা। এরপরে আমরা চলে যাচ্ছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে প্রবন্ধ রচনা সাজেশন। চলে এলাম বন্ধুরা সেই গুরুত্বপূর্ণ বিষয় মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রবন্ধ সাজেশন, যেটি তোমাদের মাধ্যমিকে এগারো নম্বর দাগেতে পড়ে। কম বেশি চারশো শব্দে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো। সেখানে চারটি প্রবন্ধ রচনা দেওয়া থাকে, যে কোনো একটি করে আসতে হয়, যার মান হচ্ছে দশ। কম বেশি চারশো শব্দে প্রবন্ধ রচনা করো, চারটে দেওয়া থাকে, তার মধ্যে থেকে একটি তোমাদেরকে বেছে নিয়ে করতে হয়। তা প্রথম প্রশ্ন দেখো, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, ভিভিআই দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই, বিশ্ব উষ্ণায়ন, অথবা তিন নম্বর যেটা আসছে বিজ্ঞানের জয়যাত্রা, অথবা বিজ্ঞানের ভালো মন্দ, অথবা বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ, অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অথবা বর্তমান জীবনে বিজ্ঞান, অথবা বিজ্ঞান ও কুসংস্কার। এই বিজ্ঞান নিয়ে এমনভাবে রচনাটি একটি তৈরি করে রাখো তোমরা যে বিজ্ঞান নিয়ে যা পড়বে, মানব জীবনে বিজ্ঞানের কল্যাণ বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ, এগুলো এমনভাবে তৈরি করে রাখো নিশ্চিত সেখান থেকে বিজ্ঞান থেকে একটা তোমরা কমন পাচ্ছ। ভিভিআই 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 বিজ্ঞান নিয়ে নিশ্চিত পড়ে গেছে, আমি বলে দিচ্ছি পড়ে গেছে দু হাজার ছাব্বিশে। চার নম্বর বাংলার উৎসব এবং পাঁচ নম্বর হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। বাংলা নিয়ে একটা কিন্তু পরেই দেখবে আসবে, এবং এই দু হাজার পঁচিশে দেখবে প্রত্যেকটা স্কুলেতে টেস্টের এক্সামে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে পরীক্ষাটি হয়েছে, টেস্ট এক্সামটি হয়েছে, সেখানে দেখবে বাংলার উৎসব প্রায় স্কুলেতে কিন্তু এই রচনাটি দিয়েছে, প্রবন্ধ রচনাটি দিয়েছে। তাহলে এই প্রথম তিনটে এক দুই তিন চার পাঁচ বাংলার ঋতু বৈচিত্র্য পর্যন্ত যদি একটু দেখে যাও নিশ্চিত কমন পেয়ে যাচ্ছ। তারপরে ছ নম্বরে চলে যাচ্ছি শিষ্টাচার ও ছাত্র সমাজ, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে শিক্ষার্থীদের জীবনের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। সাত নম্বর তোমার জীবনের লক্ষ্য ভিভিআই। আট বই পড়া। ন নম্বর খেলাধুলার প্রয়োজনীয়তা। দশ নম্বর আসতে পারে তোমার প্রিয় ঋতু, অথবা তোমার প্রিয় লেখক, অথবা তোমার প্রিয় কবি, অথবা তোমার প্রিয় সাহিত্যিক, অথবা তোমার প্রিয় বই, অথবা তোমার প্রিয় পর্যটন কেন্দ্র। এগারো নম্বর প্রশ্ন খেলাধুলার প্রয়োজনীয়তা।
হ্যাঁ, অথবা শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা, এটাও আসতে পারে। বারো নম্বর প্রশ্ন, একটি রাজপথের আত্মকথা অথবা কলমের আত্মকথা এবং নদীর কথা, এটা নিয়েও পড়ে কিন্তু। তাহলে এই প্রথম পাঁচটা যদি রচনা একটু ভালো করে দেখে যাও নিশ্চিত কমন পেয়ে যাবে। আর যদি হাতের সময় থাকে, যদি সময় পাও, তাহলে নিশ্চয়ই একটু বেশি করে দেখে যেও এবং দেখে নাও তোমরা এই তিনটে টেস্ট পেপারে যে কথা বলেছি, এবিটিএ, ডাব্লিউবিটিএ, হ্যাঁ ডাব্লিউবিএইচ, এই তিনটে টেস্ট পেপারে কিন্তু এই রচনাগুলো বারবার রিপিট হয়েছে। তাহলে বন্ধুরা বাড়িতে ভালো করে এগুলো মুখস্থ করো, অনুশীলন করো, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন, ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের পরীক্ষা নিশ্চিত ভালো হবে, বাংলা পরীক্ষা মাধ্যমিকে নিশ্চিত ভালো পরীক্ষা হবে। ভালো থাকো বন্ধুরা।